আজকালের ছেলে ছিল হাঁচে আছে উড়াউড়ি টানে এই দেবদত্তকে।
আর তুই আমাকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ ওকে বলছি। এই দেবদত্তকে কমেডিয়ান বলে কত লোকে জানে। আচ্ছা ইটি ছেলে জগৎ দিয়েছে অর্ধেক সব খাইয়ে নিয়ে জিনিস ওটা গাঁজা টানে। আচ্ছা কলিযুগ ওটা এটাও সত্য, তাই হয়তো ঘটে চলেছে যুগের কারণে। কেমন হলো রাজুদা?
দারুন দারুন, মানে সত্যি জটলা জটলা পুরা মানে সাইডে দিচ্ছে। তো নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন ধরনের শিল্পী খোঁজ করতে করতে বিভিন্ন ধরনের মানুষ যারা আমাদের পুরুলিয়া জেলার মানে লোক সংস্কৃতির মধ্যে আছে এবং আমাদের পুরুলিয়া জেলার নাম উজ্জ্বল করছে, সেই সমস্ত মানুষের যারা আমাদের পুরুলিয়া জেলা মানে পুরুলিয়া জেলার মধ্যে একদম মজপাড়া গায়ে বসবাস করে, কিন্তু তবু কিন্তু তাদের মনের মধ্যে অনেক প্রতিভা আছে, সেই প্রতিভাটা তারা মানে দেখাতে পারে নাই।
আচ্ছা হ্যাঁ,
একমাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে তাদের প্রতিভাটা দেখায়। তো সেরকমই আজকে এমন একটা নতুন ধরনের ভিডিও আপনারা আমি দিতে চলেছি, খুবই ইন্টারেস্টিং ভিডিও। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটার মধ্যে অনেক মজা পান। তো বেশি না কথা না বলে সরাসরি চলে যাবো সেই মানুষটার কাছে যার যে মানুষটার আজ আমি ইন্টারভিউ নিতে চলেছি। আমরা পাই গেছি সরাসরি সেই দাদাকে, এবং দাদার কাছে একটা পুতুল আছে জটলা। তো কিভাবে কথা বলছে এবং না বলছে, আমার কতদিন থেকে দাদা এই পুতুলটাকে নিয়ে কাজ করছে, সমস্ত তথ্য এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেষ করে দেখুন। তো প্রথমত দাদা পরিচয়টা কি আছে আপনার?
আমার নাম হচ্ছে দেবদত্ত মাহাতো।
আচ্ছা, আপনার ওই নাম ঠিকানা ঠিকানাটা বলুন, মানে ঠিকানাটা গ্রাম কোথায়, পোস্ট কোথায়?
আমার নাম হচ্ছে দেবদত্ত মাহাতো, গ্রাম হচ্ছে রেগুডি, পোস্ট অফিস আমাদের ভাড়ি, পাড়া থানা আমার বাড়ি। তো আজকে যেহেতু মিট আপ আছে জয়চণ্ডী পাহাড়ে রঘুনাথপুর, এখানে আসা হয়েছে। তো আসার পরে এই যে আপনার সাথে আমার দেখা।
আর এই যে আছে পুতুলটা, এই পুতুলটা কি এর কি নাম আছে?
তার ইয়ার নাম হচ্ছে জটলা।
ও জটলা বলছিস, জটলা বলছিস, জটলাকে বলে?
কেন আমি তো জানি তোর জটলা বটে। আমি তো দেখলি জন্ম জন্ম সার্টিফিকেট যখন আনতে গেলি ওইখানে তোর জটলা নাম লেখা আছে।
আর তুমি দেখেছিস? তুই দেখেছিস?
কেন কি
আমি পরে ওটাকে
পরে কি করেছি এটা বল না?
এফিডেভিট করে না পরিবর্তন করেছি।
আর তুই কোর্ট গেছিলি?
হ্যাঁ গেছিলি, না এফিডেভিট করে পরিবর্তন করেছি।
আচ্ছা, কি নাম পরিবর্তন করেছি বল না শোনাটুকু।
বলছে হাফ প্যান্টে গরু, ফুল প্যান্টে লাউ গরু।
আচ্ছা লাভ গুরু, তো তুই সে দেখ কেমন করছিস, আমি তোকে দেখছি তুই বরাবর লোকের ইয়ার ইয়ার দেখবি আর ডুপ্লিকেট করবি।
না না, কোনটা ডুপ্লিকেট করলি?
কেন ওই যে মিঠুন দাদা বলেছে সেইটা?
ও তুই দেখছিস সেই বলে নাই। কেউ যদি আমাকে হ্যাঁ আর আমাকে হ্যাঁ বলে তখন কি বলি? তাহলে আমাকে হাসা আর আমাকে হাসি বলি নাকি?
না না, ওরকম কেন বলবো, বাপকে বাপ আর মাকে মায়ে বলতে হবে।
তাহলে তাহলে ডুপ্লিকেট আমি যেটা করেছি সেটাই আসল।
ওকে।
তো দেখছে বন্ধুরা কেমন মানে কথা বলছে, আর মানে কথাটা আসলে জটলা, ইয়ার নাম হচ্ছে জটলা, মানে কথাটা পুতুলটা বলে।
পুতুল কথাটা তো দাদা আপনিই বলছেন না, মানে কথাটা বলছে কিন্তু মুখটা ইয়া করে কথাটা বলছে, মানে পাবলিক কিন্তু আপনারা ভাবছেন যে পুতুলটাই কথা বলছে, কিন্তু পুতুলটাই কথা বলে, কথাটা বলছে একমাত্র দাদাই কথাটা বলছে।
হ্যাঁ, আমাকে আমাকে বলতে হয়, কারণ পুতুল তো কথা বলে না, বলতে হয়।
এবং এটা দাদা কতদিন থেকে করছে এই মানে পুতুলটা, এটা মানে পুতুল বাদ দিয়ে কি আর কোনো নাম আছে?
পুতুল বাদ দিয়ে না, পুতুল ওই যে যেমন বলা হয়, এটাকে বলে ইংলিশে বলে ভেন্ট্রোলোকিজম, আর বাংলা হচ্ছে সরকমন বিদ্যা।
মানে এটা কি বলে এটাকে? আচ্ছা আচ্ছা,
তো সে এখন পুতুল খেলা বলে আমাদের চালু, মানে ওটা হলে শর্টকাট বলতে পারা যায়।
শর্টকাটে বুঝতে পারে ওরা।
বাকি ইংলিশ অর্থ আমাদের পাড়া গাঁয়ে অতটা চলে নাই বা সবাই বলতেও পারে নাই।
আচ্ছা,
এমনকি অনেক সময় হয় যে বলতে বলতে কখনো হয়তো তোতলা ভাব হয়ে গেল, আমি সেটাকে ভালোভাবে বলতে পারলাম না, তখন সেটা আলাদাভাবে হয়ে যাবে, যার জন্য ওটাকে ওই পুতুল খেলা বলেই চালাচ্ছে।
হুম হুম মানে পুতুল পুতুল খেলা বলে তো এই পুতুলটাকে নিয়ে কতদিন থেকে ইয়ে করা আছে, মানে কতদিন সোশ্যাল মিডিয়ায় কাজ করছে?
আমার বলতে সোশ্যাল মিডিয়ায় আমার মোটামুটি এই রিসেন্ট
ওই দেড় বছর মতন হলো মোটামুটি।
দেড় বছর
ও, দেড় বছর মতন। তো দেড় বছরের মধ্যে তো এই যে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, তো মানে এই ফেসবুকে বা ইউটিউবে কিসে কাজ করা হয়?
আমার তিনটাই আছে, যেমন ফেসবুকও আছে, সেটা আছে দেবদত্ত মাহাতো নামে, ইউটিউব আছে দেব মাহাতো অফিসিয়াল নামে, ইনস্টাগ্রামও আছে দেব মাহাতো কমেডি অফিসিয়াল নামে।
আচ্ছা, হুম। তো আপনারা অবশ্যই আরো যদি নতুন নতুন মানে মনোরঞ্জনমূলক ভিডিও দেখতে চান, অবশ্যই দাদার আইডি গুলোকে ফলো করবেন, ফেসবুক পেজে যাবেন, যাই ফলো করবেন। এবং দাদা কিভাবে মানুষকে মনোরঞ্জন করে, কিভাবে নিত্য নতুন মজার ভিডিও আমরা দেই, অবশ্যই যাই দেখবেন। তো দাদা এই যে আজকে যেমন আসা হয়েছে মানে মিটআপে, রঘুনাথপুর জয়চণ্ডী পাহাড়ের যে মিটআপ, সেই মিটআপ আজকে আসা হয়েছে।
হ্যাঁ
তো প্রতিটা মিটআপে যায় বা অন্য কোথাও গেলে কেমন মানুষের ভালোবাসা পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এইগুলা হচ্ছে একটা
কেমন মানুষ ভালো মানে কেমন ভালোবাসে?
ভালোবাসা খুবই পাওয়া যায়, সবার সঙ্গে একটা মিলাপ, যে এইটাই হয়তো মানুষের অনেকটা খরচ খরচা মানে বাঁচে।
হুম হুম
কিরকম মনে করুন, হয়তো আমার দেখা করবার আছে আপনার সাথে, আপনার বাড়ি হয়তো বিশ তিরিশ কিলোমিটার দূরে, আরও সেরকম কোনো এক ব্যক্তি আছে যার সঙ্গে দেখা করলে আমি মনে হয় যে আমার চ্যানেলটা গ্রো করবে, যে হয়তো আরো প্রচার প্রসার হবে, কিন্তু সেই ব্যক্তি থাকে আরো দূরে, হুম সেটা সম্ভব নয়, সেটা বহু টাকা খরচ হয়।
আচ্ছা, হুম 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 আরো দূরে, হ্যাঁ হুম না হুম
একমাত্র সংস্থান হচ্ছে যে এই যে আমাদের ফেসবুক মিট আপ, সে হয়তো যদি মানছি যে দুশো তিনশো যদি হয়, তো সেরকম হয়তো পঞ্চাশ জন বা তিরিশ জন বা আশি জন বা বেশিও যদি হয়, সবার সাথে একত্রিত হয়ে সবার সঙ্গে আলাপ পরিচয় হয়, চ্যানেলটা কিছুটা গ্রো করা যায়।
হুম হুম হুম
কোনো কিছু যদি ভুল বোঝাবুঝি হয় যে চ্যানেল আমার কোনো অসুবিধা আছে, সেগুলো সংশোধন করা হয়।
সত্যি সোশ্যাল মিডিয়া মানে কি সবাই সবাইকে ভালোবাসা দেখায় তবে তো ইয়া। তো আপনাকে দু চারটা কথা জটলার দু চারটা মজাক মজাক জিনিস আপনাকে শোনাবো।
আচ্ছা জটল খুড়া, আমাদের রাজেশ দা বলছে বলছে এই যে দেখছিস তো এখন দুনিয়ায় নানা রকম ছেলে নেশা আসক্ত হয়ে গেছে, তো ওয়াদের নিয়ে দু চার কথা তুই জানিস? তুই কি আমার দর্শক বন্ধুকে বা রাজেশ দা যেসব মানে দর্শক আছে তাদের কাছে কিছু কি তুলে ধরতে চাস?
দর্শক আছে, হুম
একদম।
বলবি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় বলো।
আচ্ছা তুই শোনানো।
বলছে আজকালের ছেলে ছিল হাঁচে আছে উড়াউড়ি টানে এই দেবদত্তকে।
আর তুই আমাকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ তোকে বলছি। এই দেবদত্তকে কমেডিয়ান বলে কত লোকে জানে। আচ্ছা চাঁদ সূর্য উঠছে উঠছে প্রকৃতি টানে, এখনকার লোকে খাটে উঠছে কিসে?
কিসে বলছে রে?
বলছে ভাবে চাবে কিংবা হকা নিয়ে শোনে ঘরের আবার হংকার দেখে পনেরো আইনির ভাই দাঁড়ায় চালাচ্ছে হনে। সরকার দিচ্ছে একটা করে।
সরকার কি দিচ্ছে বন্য? সরকার কি দিচ্ছে?
ওই যে তুমি যেটা বের করলি বলছে সরকার দিচ্ছে একটা করে, কথা হচ্ছে ফোনে, দুদিন কথা হলে পরে মিলে গেছে মনে, ঘর ছেড়ে অনলাইনে ইহা করছে আমার হৃদয় যেন টুকু কি তনে জানে।
ও ফোন। বাহ দারুণ বলছিস তো। আরো কিছু আছে?
হ্যাঁ বলছে ইটি ছেলে জগৎ দিয়েছে আমার দড়ি সব খাইয়ে নিয়ে জিনিস ওটা গাঁজা টানে। বলছে কলিযুগ ওটা এটাও সত্য, তাই হয়তো ঘটে চলেছে যুগের কারণে। কেমন হলো রজত?
দারুন দারুন, মানে সত্যি জটলা জটলা পুরা মানে সাইডে দিচ্ছে। আসলে কি মানুষরা মানে দেবদত্তার সাথে মিশিয়ে অনেক ভালো লাগলো, কারণ এই কথাগুলো দেবদত্ত নিজে বলছে। আর আপনারা হয়তো বুঝতে পারছেন যে পুতুল দেব যে পুতুল কি কথা বলে, পুতুল কোনোদিন কথা বলে নাই, দেবদত্তদা বলছে নিজের ইয়া করে মানে নিজের ট্যালেন্ট দেখায় বলছে, আর পুতুলটাকে কথা বলাচ্ছে, দেবদত্তদা পুতুলটাকে কথা বলাচ্ছে।
পুতুলকে কথা বলাতে হয়।
তো আপনারা বলবেন অবশ্যই কমেন্ট করে কেমন হয়েছে ভিডিওটা। তো আমি আপনাদেরকে বলেছি যে আমাদের পুরুলিয়া জেলায় যে সমস্ত মানুষের বিভিন্ন ধরনের প্রতিভা, আমাদের পুরুলিয়া জেলায় মানে হাজার হাজার মানুষ, মানুষের মনের মধ্যে এত মানে ট্যালেন্ট আছে, এত প্রতিভা আছে, সত্যি মানে তারা একটা জায়গা পায়নি যে মানুষকে দেখাবে যে তাদের তাদের নাচ বলো, গান বলো, ছৌ নাচ বলো, ঝুমুর গান, নাচনি নাচ, মানে সমস্ত কিছুতে আমাদের পুরুলিয়াটা কিন্তু এখন অনেকটা আগুয়াই আছে অন্যান্য জেলার সাথে। তো সাক্ষাৎকার পর্বটা আর বেশি বড় করবো না, সাক্ষাৎকার পর্বটা এখানে শেষ করছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ধরনের মানুষকে এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে চান, অবশ্যই আমি সেরকম মানুষকে এই চ্যানেলের মাধ্যমে আনতে চেষ্টা করবো। ততক্ষণে বলে রাখি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটা নতুন কোনো নতুন ভিডিওতে। তো জটলা যদি আমার চ্যানেলের ব্যাপারে একটু কিছু বলে, Raja Raja Purulia YouTube channel, Raja Purulia YouTube channel.
তাহলে দর্শক বন্ধুদের উদ্দেশ্য, তাহলে Raja Purulia ইউটিউব চ্যানেল সমস্ত দর্শক বন্ধুদের জানানো হইতেছে, দাদা হয় খুব সুন্দর ভিডিও করেন, এনার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে এনাকে সাপোর্ট করেন, ফলো করেন, খুব সুন্দর ভিডিও তুলে ধরেন আপনাদের কাছে। তাহলে এখানে আমরা শেষ করছি। ওকে ভাই টাটা। এই লোকটা ঘর যাক না, ইয়ার ওকে দিয়ে থানা করো একাটা তোমার ফাঁকি হয় সবসময় লাইন দেয়।
ঠিক আছে, অনেক ভালো লাগলো দাদার সাথে হ্যাঁ ভিডিও দিলি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জোহার।